Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো এখন এগারোটা দশ বাজে আর আজকে হলো শুক্রবার। তো এখন আমরা যাচ্ছি, আমি আর শান যাচ্ছি হাবড়ায় মার্কেটিং করতে পুজোর। যেহেতু শানের সামনেই জন্মদিন আসছে সাত তারিখে, অক্টোবরের সাত তারিখে ওর বার্থডে, তো তার জন্য ওর কটা জামা কাপড় আনতেই যাচ্ছি হাবড়ার হাবড়ায় যাচ্ছি। কারণ কি বলতো, ওখানে অনেক কটা শপিং মল আছে, প্লাস অনেক দোকান আছে, আর বনগাঁয়ও আছে, কিন্তু বনগাঁয়ের স্টকটা কম, আর দোকান টোকান সেরকম একটা জানাশোনা নেই হাবড়া মানে বনগাঁয়। তো হাবড়ায় অনেক দোকান চেনা জানাশোনা আছে, তো যাচ্ছি ওখানেই। শানের আশা করছি যে ওর জিনিসপত্র পেয়ে যাব। তো শানও রেডি হয়ে গেছে, আর বাবু থাকছে বাড়ি। শানকে দিয়ে দিচ্ছি ভাড়া টিকিট, আপ ডাউনের একেবারে টিকিট কাটবি। চ চ চ চ তাড়াতাড়ি। তো চলো বেরিয়ে পড়ি। জলের বোতল নিয়েছিস?
তো তুমি নি
ওই যে ছাতা নেই। আর বাইরে সেই পরিমাণে রোদ, বাপরে বাপ, প্রচণ্ড রোদ, আর প্লাস গরমও পড়েছে।
কি দাও তুমি।
যাবে নাকি টোটো একটাও? এরা এখান থেকে জিজ্ঞাসা কর না, একটাও টোটো মনে হয় যাবে না, সব ঠিক করতে এসছে। আর কি গরম, যেতেও ইচ্ছা করছে না রোদের মধ্যে এখন। স্টেশন টোটো পেয়ে গেলাম, ভালো হয়েছে, না তো গরমের মধ্যে এতটা হেঁটে যেতে ঘেমে জল হয়ে যেতাম।
নেমে গেছি, চলে যাও। পাইনি, ট্রেন ছেড়ে দিলে আমি ঢুকলাম একটু জন্য।
শান চলে এসছে টিকিট কেটে, আর এখনও ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়নি, কখন হবে কে জানে। এগারোটা চল্লিশ ক্যাশ ট্রেন, ঢিকিস ঢিকিস করে যাবে। এই যে চাঁদপাড়া স্টেশন, ট্রেন ঢুকে গেছে, ভিড় হবে ভিড়। না এগারোটা চল্লিশ তো ভিড় নেই, ফাঁকাই ফাঁকা। তো ট্রেন থেকে নেমে যাচ্ছি ওভারব্রিজ হয়ে ওই পাশে, ওই দিকটায়, ওইদিকে সব দোকান টোকান। আর আজকে সেই রোদ, সেই রোদও সেই গরমও, পুরো খা খা করছে রোদে।
তো দেখো বন্ধুরা, হাবড়ায় বাবারে প্রবেশ করলাম, ভিডিও করতে করতে কেলিয়ে যাচ্ছিলাম এক্ষুনি। এই যে ফার্স্টে শানের জামাটা দেখবো, তারপরে সব কিছু। হাবড়া স্টেশনে নেমে এই দোকানটা হচ্ছে গিয়ে তোমার যশোর রোডের উঠতে গিয়ে একটু আগে ডান হাতে পড়ে দোকানটা, নিউ রেডিমেড সেন্টার। এখানে আসি প্রায় অনেক বছর থেকেই। আর শানের পাপাও এখান থেকে এই জামা প্যান্ট কেনে। এই দোকানের ব্যবহার এনাদের মানে খুব সুন্দর, খুব ভালো ব্যবহার। এরা স্টকও বেশ অনেক আছে। তো এখানে প্রচুর ভালো ভ্যারাইটিস গেঞ্জি, আর শান্ত গেঞ্জিই পরে, আর ও তো জামা টামা পরতে চায় না। তো এখান থেকে গেঞ্জি নিলাম আর প্যান্টও এখান থেকে নিলাম। ও যেটা পছন্দ সেটাই নিলাম প্যান্ট। তো এখানে লেডিস চলে আসবো জুতো পরে। এটা লেডিস স্টক, এটা
এই সুবিধ দেখ তো কি লাগবে।
হ্যাঁ চলবে, কিন্তু এই এই টাইপের আগের বছর দিয়েছিলাম, ঠিক আছে, সাইজটা ঠিক আছে।
টাইপ আমি দেখাচ্ছি, আমি সাইজটা বললাম।
ওয়ান পিস এরকম ছোটোই তো পড়ে না,
হুম। হ্যাঁ, আর ওটা যেটা দেখছিলেন সেটা ওই যে আরেকটা কালার। আমি যা দেখছি এই সামনে তো এদিকে আছে, এদিকে এরকম
এটা কালো তো ভাল লাগবে না, এটা
এইটা হয়ে যাবে, কারণ এই জায়গাটা বড় আছে।
এটা বড় আছে, হ্যাঁ এটা ঠিক।
বড়।
একটু দেখ, মোটামুটি কেনাকাটা হলো। এদিক দিয়ে আয়, ছাতা খোল, ছাতা খোল। মোটামুটি কেনাকাটা হলো। এবারে যাবো স্টাইল বাজারে, এবারে সব মলে যাব। আর কি রোদ বাবা, ছাতা খুলছে শান। যা তুই যা না। এখন ঢুকলাম হাবড়ার স্টাইল বাজারে। তো নিচে তো সব এরকম ছোটোখাটো জিনিস আছে, আর ওপরে মাঝখানের ফ্লোরটা হচ্ছে তোমার বেবি ছেলেদের ফ্লোর, আর ওপরতলাটায় লেডিস আছে, আর তার ওপর তলাটায় তোমার জেন্টস। তো দেখো বাচ্চাদের, মেয়েদের কিন্তু ভ্যারাইটিস জামা দেখতে গেলে মেয়েদেরই বেশি ভালো লাগে জামা কাপড়। আর ছেলেদের কি, ছেলেদের তো একই জামা আর প্যান্ট গেঞ্জি, নয় তোমার শার্ট এই। আর কিন্তু মেয়েদের বিভিন্ন ধরনের জামা প্যান্ট দেখা যায়। আর দেখো এই যে কত সুন্দর সুন্দর জামা, সবই মনে হচ্ছে কিনে নিই, এত ভালো লাগে। আর এখন পুজো বলে কিছু না, মানুষের সবসময় এখন সবই অকেশনে কিনতেই থাকে, মোটামুটি কেনেই, তাই না? এখন পুজো বলে স্পেশাল কিছু নেই কিন্তু। শানের এই যে জামা কিনতে এসে পছন্দই হচ্ছে না, দেখ কোনটা নিবি।
তো স্টাইল বাজার থেকেও শান নিল একটা টি শার্ট। আর এই যে এনার দোকানে এসছি, ইনি এবারে চা খাওয়াচ্ছেন আমাকে, লিকার চা, এই লিকার না সরি দুধ চা, চিনি ছাড়া। ইনি হচ্ছে তোমার শাড়ি, তারপরে কুর্তি টুর্তির দোকান। তো দেখছিলাম ভালোই লাগছিল, তো আনন্দ করে আমাকে চা খাওয়ালো দুপুরবেলায়। তো শানকেও বলছিল যে খাবি তুই চা, অন্য কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস। তা শান তো কোল্ড ড্রিঙ্কস খুব একটা খায় না, তো ওর জন্য শান খায়নি। আর এই দোকানটার থেকে হানির জন্য কেনা হয়েছে, হানির জামা। দেখো বন্ধুরা, হাবড়া স্টেশনে বাচ্চার বিরিয়ানি, যেটা খুব ফেমাস চলছে ইউটিউবে, ফেসবুকে। ফেসবুক খুললেই দেখা যায় বাচ্চার বিরিয়ানি। তো এখানে এতটাই ভিড় ছিল, বাপ রে বাপ, কি বলবো, লোকে হামলে পড়ছে এই খাওয়ার জন্য। আর এটা কচুরি, হাবড়ার তো ফেমাস কচুরি, এ আজকের দোকান না, প্রায় একশো বছরের দোকান কিন্তু এইটা। তো আমি আর কিছু নিইনি কচুরি মচুরি, এমনি ভিডিও করে চলে আসলাম। এবারে আমাদের পুজোর মার্কেটিং হলো তোমার হাবড়ায়। কোনোবার শান আমাদের সাথে যায় না, কিন্তু এবারে আমার সাথে গেল। আর দু হাজার চব্বিশের এটা হচ্ছে গিয়ে পুজোর মার্কেটিং এই বছরের। ট্রেন থেকে নেমে এই যে টোটোয় উঠলাম, হ্যাঁ আর কিছু খাইনি আজকে, শুক্রবার না, বাইরে তো কিছু খাওয়া যাবে না আজকে, যেহেতু নিরামিষ। অন্যদিন হলে বাচ্চার বিরিয়ানিটা খেয়ে আসতাম টেস্ট করে।
এক একদম বাজে, আনহাইজিনিক, আনহাইজিনিক, একদম ভালো না।
অন্যদিন আস অন্যদিন যদি যাই চুকার এই তাই খেয়ে উড়িয়ে দিচ্ছে মানুষে।
আমি আমি খাই,
তুই খাবি না, আমি আমি খাবো, ও দেখবে তাকিয়ে তাকিয়ে।
তোমরা তুমি তুমি খেও তাহলে।
তো হচ্ছে গিয়ে তাই আমি হচ্ছে আর খেলাম না, খুব ইচ্ছা করছিল বিরিয়ানিটা খেতে। আর কি করবো, আজকে শুক্রবার, বাড়ি গিয়ে খেতে হবে, ভাত খাবো বাড়ি গিয়ে। হয়ে গেল মোটামুটি কেনা। পুচকিটার জন্য বাকি রয়েছে, লোকাল মার্কেট থেকে কিনে দেবো আমাদের এখানে। তো এবারে বাড়ি যাচ্ছি, এত টায়ার্ড লাগছে আর মনে হচ্ছে না ভিডিও করি। তো এটা হচ্ছে গিয়ে মোড়, আমাদের চৌরঙ্গির মোড়। সব থেকে বাড়ি এসে শান্তি, যেখানেই যাও বাড়ি এসে শান্তিই হয়, বাড়ির মতো কোনো জায়গায় হবে না। যেখানেই যাও, দেশ বিদেশ, দিল্লি বোম্বে, যেখানেই যাও বাড়ির মতো শান্তি আর কোথাও পাবে না বন্ধুরা। বাড়ি তো বাড়ি। খুব টায়ার্ড আমরা। আর বাবু তালা দিয়ে বসেছিল, এখন এখন হচ্ছে তালাটা খুলছে, আর আমি শ্যাম্পু করবো এখন।
পারলে ঘুমায় পড়বো আমি।
খাওয়া দাওয়া কমপ্লিট, হ্যাঁ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি মাথায় শ্যাম্পু করেছি, সিঁদুর টিঁদুর কিচ্ছু পরিনি খাওয়ার জ্বালায়, ঠিক আছে, এত পরিমাণে খিদে লেগে গেছিলো। আর ট্রায়াল দিচ্ছে শান, প্যান্টটা পরে এসেছিলো ওখান থেকে, এই ইসে বগলটা ওখানে মুছে নে আগে। প্যান্টটা পরে এসেছিলো, তবুও এখানে একটু ট্রায়াল দিচ্ছে বাড়িতে এসে। আবার যদি চেঞ্জ ফেঞ্জ কিছু ব্যাপার থাকে তাহলে কালকেই দৌড়াতে হবে আবার।
প্যান্টটা তো ঢিলা,
ঢিলে তো বেল্ট পরে নেবো।
না না, বেল্ট পরলে ঠিক আছে,
এই যে এখন ট্রায়াল হচ্ছে।
কিন্তু আর একটু তোল প্যান্টটা দেখো।
কোমরটা তোল, গায়ে কি গন্ধ তো। কিন্তু বন্ধুরা দুর্ভাগ্যবশত আজকে কোনো ভাজা পোড়া খেতে পারিনি, এটা আফসোস রয়ে গেল। বাইরে বেরালাম, একটা কিছু খেলাম না। তো আজকে শুক্রবার ছিল তো, ওর জন্য খুব খারাপ লাগছিল। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাসন কোসন রয়েছে। আজকে তো কাকিমা আসেনি, কাকিমা আজকে বেড়াতে গেছে, বলেছে কালকে আসবো, ওর জন্য বাসন কোসন রেখে দিয়েছি। যদি না আসে তাহলে তো সকালবেলা আমার আবার করতে হবে, সব মাজা ঘষা করতে হবে। তো যাই হোক, সকালের কথা সকালে দেখা যাবে। আর রাত্রেবেলা আমার বাসন কোসন মাজতেও ইচ্ছা করে না, ভালো লাগে না বাসন মাজতে। তো কালকে সকালে মেজে নেব, অত চাপ নেই। আর কি বলতো বন্ধুরা, শানের জন্য জামা কিনেছি, শানের জন্য গেঞ্জি আর প্যান্ট, আর হানির জন্য কিনলাম, আর পুচকিটার জন্য কিনিনি, পুচকিটার জন্য এইখানেই কিনে দেবো আমাদের লোকাল মার্কেট থেকে। আর আর কার জন্য কিনলাম, ও আর কারোর জন্য না। আর শানের জন্মদিন তো সামনে, ওই জন্য একটা না দিলে কেমন একটা খারাপ লাগে। যতই হোক বড় বড় বলতে আমার কাছে মা বাবার কাছে ছেলেমেয়েরা তো সবসময় ছোট থাকে। তো যাই হোক, এখন বড় হয়ে গেলেও তবুও তো মনে মনে একটা ইয়ে থাকবে যে পুজোতে জামা কাপড় হলো না আমার। তো মা বাড়ি থেকে তো এক সেট এসছে, আর আমি কিনে দিয়েছি কিছু জামা কাপড়, এগুলো পরে শেয়ার করব তোমাদের সাথে। এখন শেয়ার করার মানে একেবারে সব কিছু শেয়ার করব, এখন শেয়ার করব না, কারণ আজকে আমি প্রচণ্ড টায়ার্ড, আর দেখালাম না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। Tata, bye, good night.